নির্বাচন হয়ে যাক, ভালো ভালো হইবে। আমরা জানি যে নির্বাচন হয়ে যাক, আলহামদুলিল্লাহ।
যে কোনো দলের একজন সরকার না হলে দেশ ভালো চলে না।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মতামত।
নির্বাচন হয়ে যাক, ভালো ভালো হইবে। আমরা জানি যে নির্বাচন হয়ে যাক, আলহামদুলিল্লাহ। এখন যদি যে মনে করেন সূক্ষ্মভাবে যে ইসলাম প্রচার করতে পারবে, হে যে হে যে আসে, আলহামদুলিল্লাহ।
আমার মতামত এই, যদি নির্বাচনটা ঠিক ফেব্রুয়ারি মাসে হয় তা ভালো হয়, তার কারণ একটা দলীয় সরকার আসলে দেশের অবস্থা ফিরিয়ে আসবে। আর এভাবে থাকলে বিভিন্ন যে ঝামেলা হইতে আছে বিভিন্ন জায়গায়, তো কোনো প্রশাসনিক ই নাই, শাসন নাই,
প্রশাসনিক কোনো শাসন নাই,
শাসন নাই। কিন্তু নির্বাচন হইলে যে কোনো দল আসুক, আসলে শাসন ব্যবস্থা ভালো হবে, দেশও উন্নতি হবে, এইটাই হইলে আমাগো কামনা।
যে কোনো একটা সুষ্ঠু একটা সুষ্ঠু একটা নির্বাচন চাই। যেই দল লাগ হ্যাঁ কোনো সমস্যা নাই, যেই দল লাগ সেই দলে খুশি আমরা।
যে যে দল ভালোবাসে, যে যে দল মানে ব্যক্তিগতভাবে ভালোবাসে করে, সে ওই দলেরই সাপোর্ট করে। আমি যেহেতু যেমন ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাপোর্টার, সেই উপলক্ষে আমি বিএনপিকে সাপোর্ট করি। আমি ব্যক্তিগতভাবে বিএনপি করি। এবং দেশে গণতন্ত্রের দরকার এবং দেশে নির্বাচনের দরকার, একজন সরকার দরকার,
এটা আপনার মতামত?
এটা আমার মতামত। কারণ একজন সরকার, যে কোনো দলের একজন সরকার না হলে দেশ ভালো চলে না, সেই জন্য একজন দলের একজন সরকার দরকার। আমি আশাবাদী আগামী নির্বাচনে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন সরকার দেয় তাহলে বিএনপি দল যাবে, এটা আমি আশাবাদী।
নির্বাচন তো সামনের দিকে তারিখ পড়ছে, ওই তারিখ অনুসারে নির্বাচন হইবে, কি দিয়ে কি হয় তো বলা যায় না। তো সংসদ নির্বাচন সামনের দিকে যেতেছে, এখন কারা কিভাবে কি দেয় কইতে পারি না, এটা আমার বলার মতো কিছু নাই।
সাধারণ মানুষের বলার মতো নাই।
না না, সাধারণ মানুষের বলার মতো কিছু নাই। তারা কোন সময় কোন দিকে মত ঘুরেই ফেলায় তো তো বলা যায় না। এক এক দিকে এক এক রকমের এক এক দিকে কথা কয়। এই যে ধরেন কইছে এই দশ তারিখ দেবে, দেখা যায় বিশ তারিখেই যায়, দেখা যায় রাস্তায় বেশি হয়ে যায়, এরকমের একটা হয়ে যায়। এই
আপনার ব্যক্তিগতভাবে কোন দল সাপোর্ট নাই?
না না, আমার ব্যক্তিগতভাবে কোনো দলের সাপোর্ট আমরা দেই না বা করি না। সামনে পরিস্থিতির উপর দিয়ে যেটা হয় আর কি, পরিস্থিতির উপর দিয়ে নির্ভর করবে কোনটায় দিয়ে মুখিটা কি করবো না করবো সেইটা
পরিস্থিতি সব ডিপেন্ড করে।
হয়, পরিস্থিতি সব ডিপেন্ড করে।